আসসালামু আলাইকুম। সবাই দেখছেন আমাদের এখানে বন্যার পানির কি অবস্থা। আমাদের বাড়ির রাস্তা ডুবে গিয়েছে।
পুরান বাড়ি
আমাদের এই বাড়ির নাম খোকন মেম্বার বাড়ি, পণ্ডিতপুর গ্রামে। এটি ৫ নং বিনোদপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে।
2 নম্বর ওয়ার্ডে
এই আমাদের এখানে পানি চারিদিকে কতটুকু পরিমাণ, হাঁটা যাচ্ছে না, রাস্তা পানির ভিতরে ডুবে গিয়েছে।
রাস্তা রাস্তা
এই আজকে কয়েকদিনের এই দৃশ্য আমাদের সবাই কষ্টে, টানা বর্ষণে আমাদের সবাই এক ভোগান্তি পোহাতে হচ্ছে।
টানা বর্ষণে।
আমাদের আজকে পানির পরিমাণ চারিদিকে প্রায় সমান।
আচ্ছা হ্যাঁ, ধরে এইভাবে করে জোরে হাঁটিবেন।
আমাদের পানির অবস্থা তো আর বলার কোনো লাভই নেই। গত বন্যাতে এই সমপরিমাণ পানি হয়েছিল, এর চেয়েও বেশিও হয়েছিল, কিন্তু এখন তো আর কি বলবো।
আমাদের কপিল্লা
হাঁটার কোনো মানে কি বলবো, হাঁটার কোনো উপায় নেই। ছোট বাচ্চা, শিশু বা বৃদ্ধরা হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। দোকানের দিকে যাওয়া, মসজিদে যাওয়া, সব ক্ষেত্রে আমাদের কষ্ট পোহাতে হচ্ছে পানির জন্য।
আমরা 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 সব পরিবার পানিবন্দী।
আমরা এভাবে পুরা বাড়ির সবাই পানি ভয়াল অবস্থায় আছি।
অবস্থায় আছি, আমরা অসহায় অবস্থায় আছি। আমাদের থাকা খাওয়া সব কিছু কষ্টকর হয়ে যাচ্ছে।
তোর মার উঠাচ্ছে। হ্যাঁ, এবার এদিকে না হয়। এই আমরা অস্থায়ী একটা বাঁশের সাঁকো দিছে।
আমাদের বাড়িঘর সব পানিতে ডুবে গেছে।
ঘরে ওরে বিলে দিয়ে আইসে, ঘরে কেউ দিলে আসে না।
না, বাচ্চা।
সব পানি আর পানি, সব পানি, কোন জিনিসটা পানি বাকি।
এই আমরা একটা বাঁশের সাঁকো দিচ্ছি।
শুধু এই পাশে একটু কম উঠছে পানি, আমাদের বাসাগুলোর দিকে, ঘরের দিকে পানি ঢুকে নাই, কিন্তু রাস্তা চারিদিক সব পানি আর পানি। এই ভোগান্তি আমাদের সবার, এই ভোগান্তি আমাদের নোয়াখালীবাসীর এই পানিবন্দী জীবন কাটানোর জন্য।
আচ্ছা ভিডিও করে বলে আমাদের একটা বাঁশের সাঁকো।
এই সামনে আমাদের বাসার সাঁকো পার হওয়ার জন্য আমাদের বাড়ির সবাই দিছে।
আমাদের কমর ফানি এখানে।
এখানে প্রায় কমার সময় পানি রয়েছে, রাস্তা ধুয়ে গেছে,
খাজানের কাছে আনাম, খাজানের কাছে,
সব পানি আর পানি, যত দূর চোখ যায়।
খাজানে একটা ভিডিও হাঁটাও আর কাছে বাড়ির হানি সহ।
এদিকে পানি কোমর সমান, এদিকে মূল রাস্তা, এখনো বাসার দিকে পানি ওঠে নাই। এই আমাদের বাসার সাঁকো গত কয়েকদিন আগে দেওয়া হয়েছিল। পানি ভর্তি অবস্থার সময় সবাই অনেক কষ্ট হয়েছে। ওই রাস্তার মাথায় একটু দেখা যায়, ওই রাস্তাটা পানির ভিতরে ডুবানো, কিছু জায়গায় একটু উপরে উঠা আর বাকিটুকু পানির ভিতরে।